আপনি ভিডিও করছেন?
এ মামা ডিএনডি খাও কি লিগা?
হ্যাঁ, আমার মন চায় আমি খাই।
ডিএনডি খাও কি লিগা? আচ্ছা, এটা খাইলে কি ভালো লাগে?
চেহারা সুন্দর আছে রে।
আপনি কি আমার লগে পেতারিং লইতেছেন?
আপনার বাড়ি কোন জায়গায়?
ফরিদপুর রাজবাড়ি, সূর্যনগর গ্রাম, বেলগাছি থানা,
এই যে ঢাকায় যে থাকো, ডিএনডি যে খাও, এই টাকা কই পাও?
শয়তানের এলাকার দিকে লই।
শয়তানের এলাকাতে লই আও।
জি
শেখ হাসিনা যে বাংলাদেশ ছাড়ছে জানো?
জানি, আমি খুশি হই না, আমার পেটের ভিতরে তো দুই মুঠো ডাল ভাত দিতে পারি না।
তুমি খুশি হইছ? শেখ হাসিনা থাকলে কি তোমারে খাওয়াইতো?
আল্লাহ রিজিকে কাকা সিগারেট খাওয়াইতেছে, আল্লাহ রিজিকে যা মিলাই দুই মুঠো ডাল ভাত খাই।
তোমার মা বাবা নাই?
বাবা 3 মাসে বেড়ে দিয়ে গেছে গা, মায়ের খানা চলে গেছে ভালাই দিয়ে। বাবা 3 মাসে বেড়ে দিয়ে চলে গেছে, মায়ের পেটে দিয়ে
আর মা জন্ম দিয়া ছাইরা দিছে।
চলে গেছে।
এখন তুমি রাস্তায় রাস্তায় ডিএনডি খাও, বিয়ে টিয়ে করো নাই?
না
প্রিয় দর্শক দেখেন মানুষের জীবন কত কষ্টে কাটে। এই ভাইটা অনেক স্মার্ট ছিল, দেখতে অনেক সুন্দর ছিল চেহারা। আজকে এই ডিএনডি খাওয়ার কারণে জীবন ধ্বংস। দেন প্রিয় দর্শক দেখেন, মানে মানুষের জীবন কত কষ্টে কাটে।
আপনি ভিডিও করতেছেন,
না না, ভিডিও করে না,
ভিডিও তো করি না,
কষ্টটি জানতাছি।
এর আগুন দিবি না?
এখন তো মনে নাই। আছে আছে মামা আব্বা।
ভালো আগুন জ্বালাইয়া কষ্টের আগুনে জ্বলে পুড়ে খা খার হয়ে গেছে।
কষের আগুনে জ্বললে পুরো ছারকার, আর সিগারেটের আগুনে কি করব? হ্যাঁ,
আমার কি করবো, আর কষ্টের আগুন জ্বলতে জ্বলতে কষ্টে
এই ডিএনডি খাওয়া শিখছো কয় বছর থাকতে?
ছোট থাকতে 10 বছর বয়স
ছোট থাকতে।
এটা 3-4 বছর।
থেকে।
এখনো খাইতেছো, কোনো অসুখ টসুখ হয় না, কোনো সমস্যা হয় না, কোনো প্রবলেম হয় না?
আল্লাহ ভরসা, উপরে একজন আছে,
উনি বলতেছে 10 বছর থাকতে ডিএনডি খাওয়া শিখছে, এখনো খাইতেছে, ওনার কোনো সমস্যা হয় না। তুমি সুস্থ আছো?
আল্লাহ ভরসা।
ভাত টাত খাইছো আজকে?
আজকে দুপুরে কটা খাইছিলাম, সকালে নাস্তা খাইছি, আবার বিকালে 30 টাকা পেট চলে গেল।
ধন্যবাদ তোমারে।